নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের ইদিলপুর ফকিরপুরে হনুমান জয়ন্তী উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন দুই বিধায়ক খোকন দাস ও নিশীথ মালিক। ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা, আইনজীবী উদয় কোনার প্রমুখ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে বিশিষ্টজনেরা হনুমান জয়ন্তী পুজো সূচনা করেন। বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে এদিন হাজার হাজার ভক্ত হনুমান জয়ন্তী উপলক্ষে শোভাযাত্রায় অংশ নেয়।
প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ উদ্বোধনের সূচনা শুরু হয়ে গেল।
বিশিষ্টরা সকলেই হনুমান জয়ন্তীকে কেন্দ্র করে উপস্থিত ভক্তদের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানান। অযোগ্যদের এসএসসির মাধ্যমে স্কুল শিক্ষায় চাকরি দেওয়ার কারণে যোগ্যদের চাকরিহারা হতে হয়েছে। এরই প্রতিবাদে কংগ্রেসের উদ্যোগে জেলা স্কুল দপ্তর ঘেরাও অভিযান করা হয়। এই অভিযানে নেতৃত্ব দেন কংগ্রেস নেতা গৌরব সমাদ্দার। তিনি বলেন, প্রতিটি জেলার স্কুল শিক্ষা দপ্তর এক একটি ঘুঘুর বাসায় পরিণত হয়েছে। এই দপ্তরগুলি তৃণমূলের দলীয় কার্যালয় হয়ে গেছে। তাই এখান থেকে অযোগ্য প্রার্থীরা শিক্ষক হিসেবে নিযুক্ত হওয়ার সুযোগ পেয়েছেন। এরই প্রতিবাদে আমরা এই স্কুল শিক্ষা দপ্তর ঘেরাও অভিযান করেছি। এই দপ্তরে আমরা তালা লাগাতে চেয়েছিলাম, কিন্তু রাজ্য সরকারের পুলিশ আমাদের হাত থেকে তালা কেড়ে নিয়েছে। আমরা রাজ্য সরকারের অনৈতিক কাজের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাব।
সেই কাজ করেছে। আজকে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি পরিষ্কার জেনে গেছেন যে যোগ্য কারা, অযোগ্য কারা। ওনার কাছে সমস্ত নথি আছে। এসএসসি তথা এই যে শিক্ষা ভবন, এগুলো সব এক একটা পার্টি অফিসে পরিণত হয়েছে। এগুলো এই সমস্ত ঘুঘুর বাসা থেকেই কিন্তু আজকে অযোগ্যরা চাকরি পেয়েছে। তাই দুদিন আগে যারা যোগ্য শিক্ষক, যারা ডিআই এর সঙ্গে দেখা করতে এসেছিল, অপদার্থ ডিআই এদের সঙ্গে দেখা করেনি, পুলিশ তাদেরকে লাঠি চার্জ করে এইখান থেকে ফাঁকা করে দিয়েছে। আজকে আমরা এসেছিলাম এই ঘুঘুর বাসাকে দরজা বন্ধ করতে, পুলিশ ছিনিয়ে নিয়েছে। পুলিশ সংখ্যায় বেশি, পুলিশের হাতে পাওয়ার আছে, পুলিশ আমাদের কাছ থেকে চেন তালা ছিনিয়ে নিয়েছে। কিন্তু পুলিশ পারবে না যে যারা শূন্য পেয়ে ছাপ্পান্ন পেয়ে শূন্য পেয়ে যারা ছাপ্পান্ন নিয়ে ঘুষ খেয়ে যাদের ওএমআর নিয়ে চাকরি হয়েছে তাদের হাত থেকে কিন্তু ওএমআরটা ছিনিয়ে নিতে পারবে না পুলিশ। তার প্রতিবাদ জানাতে আজকে আমরা এসেছিলাম। শিক্ষকদের ওপর যে লাঠি চার্জ হয়েছে তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে এই শিক্ষা ভবন অভিযান করেছিলাম। পুলিশ তাদের রং দেখালো, পুলিশ তো দেখাবেই। তাই পুলিশের আঁকা, উনি হচ্ছে মুখ্যমন্ত্রী, তো মুখ্যমন্ত্রীর নির্দেশ তো আছেই যে তোমরা কিন্তু কোনো বিরোধীদেরকে মুখ খুলতে দেবে না। আজকে বর্ধমানে তৃণমূল কংগ্রেসের মিছিল হচ্ছে, তৃণমূল কংগ্রেসরা মিছিল করছে অযোগ্যদের জন্য, আর কংগ্রেস এখানে এসছে যোগ্যদের জন্য। এটাই ফারাক। যোগ্যদের জন্য বিচার চাইতে এসে পুলিশের ঘাড় ধাক্কা খাচ্ছি, আর অযোগ্যদের জন্য যারা গলা ফাটাচ্ছে তাদের জন্য পুলিশ কিন্তু নীরব। এটাই পশ্চিমবঙ্গের দ্বিচারিতা।
পরবর্তী পদক্ষেপ
পরবর্তী পদক্ষেপ, আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ঘুঘুর বাসায় আবার আসবো। অফিসিয়াল টাইম, যেদিন এই ডিআই থাকবে দেখবো কতদিন পুলিশ আমাদের হাত থেকে চেনতালা ছিনিয়ে নেয়। পুলিশ কতদিন চেনতালা ছিনিয়ে নেয়। আমরা কোমরে দড়ি পড়তে রাজি আছি, কিন্তু এই ঘুঘুর বাসায় আমরা চেনতালা দিয়ে তারপর ছাড়বো। মানে এই সমস্ত দপ্তর যত বেঁচে থাকবে তত অযোগ্যরা চাকরি পাবে, যোগ্যরা বঞ্চিত হবে।
ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে আদালতের রায়। এই ব্যাপারে এসএসসি নিয়ে যাবতীয় ষড়যন্ত্র করেছে বিজেপি ও সিপিএম। রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়ে তাদের সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন, অথচ এই শিক্ষক শিক্ষিকাদের ভ্রান্ত করেছে সিপিএম ও বিজেপির মতো রাজনৈতিক দলগুলি। এরই প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষে এরই প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক মিছিল সংগঠিত হয়। এই মিছিল উখরিদ কলেজের মাঠ থেকে শুরু হয়ে স্থানীয় শিবতলা পর্যন্ত যায়। কয়েক কিলোমিটারের এই যাত্রায় তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা অংশগ্রহণ করেন। এই মিছিলে নেতৃত্ব দেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ তথা খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম সহ ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ, এমনকি মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যরাও এই দিন মিছিলে পা মেলান। এই প্রসঙ্গে অপার্থিব ইসলাম বলেন, শিক্ষক শিক্ষিকাদের যাদের চাকরি চলে গেছে তাদের পাশে রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রী রয়েছেন। মুখ্যমন্ত্রী তাদের বারবার আশ্বাস দিয়েছেন, কিন্তু এই শিক্ষকদের ভ্রান্ত করেছে সিপিএম ও বিজেপি। আমরা তাদের এই চক্রান্তের প্রতিবাদে আজ পথে নেমেছি। আমরা চাকরিহারা শিক্ষকদের পাশে সবসময় রয়েছি।
আজকের এই প্রতিবাদ মিছিল কি কারণে আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল?
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সকলের প্রিয় দিদি, সর্বভারতীয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের যুব সমাজের আইকন আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা বাংলা জুড়ে আমাদের যে অন্যায়ভাবে স্বজন পোষণ করে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরিকে বেআইনিভাবে বরখাস্ত করা হয়েছে, তারই বিরুদ্ধে আজকে সারা বাংলা জুড়ে যে পথে নেমেছে, তারই অঙ্গ হিসাবে আমাদের খণ্ডঘোষ ব্লকে উগরিজ অঞ্চলের তত্ত্বাবধানে আমাদের গোটা ব্লকের প্রায় পাঁচ থেকে সাত হাজার মহিলা এবং আট থেকে দশ হাজার আমাদের পুরুষ কর্মী আমরা পায়ে পা মিলিয়েছি। আজকে আমাদের উগরিদ কলেজ মাঠ থেকে আজকে আমাদের উগরিদ গ্রামের যে শিবতলা, এই পর্যন্ত আমরা পা মিলিয়েছি। আজকে এই শিক্ষক শিক্ষিকাদের অন্যায়ভাবে চাকরি বরখাস্ত করার জন্যই আমরা আজকে বিক্ষোভ মিছিল এবং মহামিছিল করলাম আমরা।
কে ছিল আজকের এই মিছিলে?
আজকে আমাদের এই মিছিলে আছেন আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, আছেন ছাত্র তৃণমূল কংগ্রেসের সভাপতি, আছেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষক আমাদের বিশ্বনাথ রায়, আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল, আছেন আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষক অনাবিল ইসলাম সহ আজকে কয়েক হাজার এই অঞ্চলের নেতৃত্ব আছে। আমাদের সাহেব আছে, তুহিন আছে, লালচাঁদ আছে, আক্তার আছে, রহমত আছে, সেই সঙ্গে আমাদের মহিলা কর্মী আছে, আমাদের আহ রিম্পা আছে, মাম্পি আছে, বা আমাদের নীলুফা আছে। এরকম যারা সামনের সারিতে যান প্রত্যেকটা মহিলা, কয়েক হাজার মহিলা আছে, নাম বলতে গেলে হয়তো দেখা যাবে আপনারা খবরটাই দেখাতে পারবেন না। সেই জন্য আমি বলবো যে আমাদের প্রত্যেককে শুধুমাত্র একটা নির্দেশের অপেক্ষায়, আমাদের এই নোটিশ হচ্ছে দু থেকে তিন দিন আগে, দু থেকে চব্বিশ ঘন্টার নোটিশ আপনারা ধরতে পারেন। চব্বিশ ঘন্টার নোটিশে আজ প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার লোক আজকে এখানে মিলিত হয়েছেন। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই কঠিন দাবাদায়ের মধ্যেই, এই ভ্যাবসা গরমের মধ্যেই সবাই কিন্তু কয়েক কিলোমিটার পায়ে পা মিলিয়েছেন। তাই বলবো আজকে শিক্ষক মহাশয়দের কাছে বার্তা আমরা দিতে চাই, পৌঁছে দিতে চাই। আমাদের দিদি যে বার্তা দিয়েছেন তার আমরা ধারক এবং বাহক। আমরা মাস্টারমশাইদেরকে এবং শিক্ষিকাদিকে আমরা বলতে চাই, আপনাদের পাশে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আছেন এবং আমরা আছি আপনাদের সঙ্গে, একদম সাথে সশরীরে আমরা রয়েছি আপনাদের সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।